আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় সম্মানিত হজযাত্রীদের নিয়ে। হজ করার পূর্বে বা হজ করার যারা নিয়ত করেছেন বা কোনো কার্যক্রম শুরু করেছেন তাদের জন্য হজ করার পূর্বে সরকার নিয়মে কিছু চূড়ান্তভাবে মেডিকেল চেক আপ করতে হয়। এই মেডিকেল চেক আপে কী কী টেস্ট থাকে, কোথায় করাবেন, খরচ কত, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি চিকিৎসা প্রযুক্তিবিদ রাজ হোসাইন। এবার আসি কি কি টেস্ট করতে হয় এবং কোথায় করাবেন এবং সরকারি নির্দেশনা কি কি রয়েছে। সরকারের নির্বাচিত মেডিকেল সেন্টারে সমস্ত সম্মানিত হজযাত্রীকে টিকা নেওয়ার আগে স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক সুপারিশকৃত নিম্নলিখিত স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট 3 মাসের মধ্যে সম্পন্ন হয়েছে এমন রিপোর্ট সঙ্গে নিতে হবে। অতএব আপনি যে স্বাস্থ্য পরীক্ষাটি করবেন সেটি 3 মাসের মধ্যে হতে হবে, এমন রিপোর্টটি সঙ্গে নিতে হবে। কি কি টেস্ট এবার আসি। Urine RE, random blood sugar বা RBS, X-ray chest PA view report সহ, ECG report সহ, serum creatinine, complete blood count বা CBC with ESR test, blood grouping and RH typing. সুস্থ হজ ব্যবস্থাপনার স্বার্থে বিষয়টি অতি জরুরি এবং যে কোনো তথ্যের জন্য তাহারা 16136 নম্বরে যোগাযোগ করা যেতে পারে। এখানে সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আবু তাহেরের সিগনেচারকৃত এই নোটিশটি দিয়েছে বাংলাদেশ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এবার আসি এই টেস্টগুলো আপনি কোথায় করাবেন এবং কত খরচ পড়বে। এই টেস্টগুলো আপনি সরকারের যেহেতু কয়েকটি প্রতিষ্ঠান দেখিয়ে দিয়েছে, তার মধ্যে ইবনে সিনা হসপিটাল, ইবনে সিনা ডায়াগনস্টিক বা হসপিটালে আপনি এই হজের এই প্যাকেজগুলো বা এই টেস্টগুলো আপনি করতে পারবেন। ইবনে সিনা হসপিটালে আপনি যদি ইবনে সিনা হসপিটাল অথবা ডায়াগনস্টিকে এই টেস্টগুলো করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 950 টাকা প্যাকেজ রেট। এবং বাইরে যে কোনো সরকার নির্ধারিত কোনো ডায়াগনস্টিকে যদি আপনি এই টেস্টগুলো করান, তাহলে দেখা গেল এই 950-এর আশেপাশে থাকবে। তবে ইবনে সিনাই আমার সাজেশনে ইবনে সিনা ডায়াগনস্টিকে হজ প্যাকেজের টেস্ট করানোই সবচেয়ে সাশ্রয়ী এবং সুন্দর একটি রিপোর্ট পাবেন বলে আমি আশা করি। সকলে ভালো থাকবেন। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আমি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। আর হজের বিষয়ে, হজের চূড়ান্ত মেডিকেল চেক আপ সম্পর্কে কারো কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা কোনো স্মরণীয় ঘটনা যদি হজের চেক আপের বিষয়ে ঘটে থাকে আপনার জীবনে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।